তোমরা যারা এবার SSC-25 batch আছো তাদের এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আর পরীক্ষার বেশি সময় নেই। তো তোমাদের যে পদার্থবিজ্ঞান বই আছে সেই বইয়ের আজকে চলতড়িৎ অধ্যায়, তো চলতড়িৎ অধ্যায়ের প্রথম ক্লাস এটা আমার। এই চলতড়িৎ অধ্যায় নিয়ে আমার ধাপে ধাপে কয়েকটা ক্লাস চলবে। আজকে প্রথম ক্লাসে অল্প কিছু আলোচনা করব, তারপর ধীরে ধীরে এই অধ্যায়টা শেষ করবো আমরা। তো ভয়ের কিছু নাই, আমি চলতড়িৎ অধ্যায়টা পানি পানি করে ফেলবো। তো চলো শুরু করা যাক। তো তড়িৎ প্রবাহটা কি? আমরা প্রথমে দেখব তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ কি? তড়িৎ প্রবাহ হচ্ছে কোনো পরিবাহী আছে, অর্থাৎ তার, কপারের তার, অর্থাৎ তামার তারের ভিতর দিয়ে বা যে কোনো তারের ভিতর দিয়ে, যেগুলোর ভিতর দিয়ে বিদ্যুৎ সহজে পরিবাহিত হতে পারে, সেই তারের ভিতর দিয়ে যদি বিদ্যুৎ পরিবহন করে, অর্থাৎ এই বিদ্যুৎ পরিবহনটাই হচ্ছে এখানে তড়িৎ প্রবাহ। এটা যদি একটু বিজ্ঞানের ভাষা, অর্থাৎ পদার্থ বিজ্ঞানের ভাষায় আর একটু যদি ভালোভাবে বলা যায় তাহলে কেমন বলা হবে? কোনো পরিবাহীর কোনো তাকে তড়িৎ প্রবাহ বলে। তাহলে কোনো পরিবাহীর, ভালোভাবে খেয়াল করো, কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদ। এখন দেখো একক প্রস্থচ্ছেদ জিনিসটা কি, এটাকে ভালোভাবে জানা লাগবে। ধরে নাও আমার এই যে কলমটা, এই কলমটাকে যদি আমি সমানভাবে ছোট ছোট অংশ করে সমানভাবে কয়েকটা অংশে ভাগ করি, এর প্রত্যেকটা অংশ হবে প্রস্থচ্ছেদ। ধরে নাও আমার এই খাপের সমান করে, এই খাপের সমান করে আমি প্রত্যেকটা অংশ এই কলমটাকে কাটলাম, খাপের সমান করে এই কলমটাকে কাটলাম, এর প্রত্যেকটা অংশ হবে হচ্ছে একক প্রস্থচ্ছেদ, এর প্রত্যেকটা অংশই হবে একক প্রস্থচ্ছেদ। তাহলে এই একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে এরকম একক, ধরে নাও এটা একটা তার, এই তারের একটু অংশ হচ্ছে আমার একক প্রস্থচ্ছেদ। এই একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে এক সেকেন্ডে যতগুলো এরকম ইলেকট্রন বা আধান, এক সেকেন্ডে যতগুলো ইলেকট্রন বা আধান প্রবাহিত হবে সেটাই কি? তড়িৎ প্রবাহ। তো ধরো আমি ধরে নিলাম এই একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে ধরে নিলাম টি সময়ে, আমি জানি না, টি সময়ে একটা সময়ে কিউ আধান প্রবাহিত হয়, প্রবাহিত হয়।
তো আমি ধরে নিলাম টি সময়ে এই একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে কিউ পরিমাণ আধান প্রবাহিত হয়। তাহলে একক সময়ে কত হবে, অর্থাৎ এক সেকেন্ডে, এই এক সেকেন্ডে কি পরিমাণ আধান প্রবাহিত হবে, তাহলে কিউ বাই টি ঐকিক নিয়ম, এটাই হচ্ছে তড়িৎ প্রবাহ বা আই। তাহলে এখানে আই এর সূত্র কি পাচ্ছি আমি, I equal Q by T, I equal Q by T. Q এখানে কি, কিউ হচ্ছে আধান আর টি সময়। সূত্রটা আবার দেখো, I equal Q by T. এখন পরীক্ষা লাগবে কি, এখানে পরীক্ষায় তোমার যেটা আসবে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের সংজ্ঞাটা লাগবে, তড়িৎ প্রবাহ কাকে বলে কতে দিবে, এবং এমসিকিউর জন্য লাগবে, এমসিকিউর জন্য লাগবে এখানে তড়িৎ প্রবাহের একক। এককটা কিভাবে বের করবো দেখো, খুবই সোজা। এখানে কি বের করব, একক। দেখো এককটা কি, এখানে আধানের একক কি, আধানের একক মনে রাখবো ভালোভাবে, আধানের একক কুলম্ব, এটাকে সি দিয়ে লিখবো, সি কুলম্ব। আর সময়ের একক কি, সময়ের একক তোমরা সবাই জানো, সময়ের একক সেকেন্ড। তাহলে এখানে আধানের একক কুলম্ব আর সময়ের একক সেকেন্ড, এখান থেকে পাচ্ছি কুলম্ব পার সেকেন্ড। তাহলে তড়িৎ প্রবাহের একক কি, কুলম্ব পার সেকেন্ড। তাহলে পরীক্ষায় কি কি আসবে এখানে, তড়িৎ প্রবাহ কাকে বলে, এখান থেকে সূত্রটা মনে রাখতে হবে আর এককটা মনে রাখতে হবে, এছাড়া আর কিছু না, এগুলো প্রতিপাদন লাগবে না। তাহলে সংজ্ঞাটা আবার দেখো, কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময় যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকেই তড়িৎ প্রবাহ বলে। তো পরীক্ষায় দিবে প্রশ্ন আর একটা আসে এখান থেকে, খতে প্রশ্ন দেয়, 5 অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়, বা 6 অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়, বা 1 অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়, বা শুধুমাত্র অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়। চলো আমরা এই বিষয়টা নিয়ে একটু জানি। তো দেখো এখানে প্রথমে আমি দেখাবো অ্যাম্পিয়ার, অর্থাৎ 1 অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়। প্রথম প্রশ্ন, 1 অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়? ধরে নাও আমরা সূত্র এখানে কি দেখলাম, I equal Q by T, I equal Q by T, এটা সূত্র ছিল। তো দেখো আমাদের কোনো পরিবাহীর ভিতর দিয়ে, কোনো পরিবাহীর ভিতর দিয়ে একক প্রস্থচ্ছেদের ভিতর দিয়ে যদি এক সেকেন্ডে 1 কুলম্ব, এক সেকেন্ডে যদি 1 কুলম্ব আধান প্রবাহিত হয়, 1 কুলম্ব আধান প্রবাহিত হয় এক সেকেন্ডে, সেটাই 1 অ্যাম্পিয়ার। অর্থাৎ পরীক্ষায় যদি দেয় 1 অ্যাম্পিয়ার বলতে কি বুঝো, তাহলে এখানে এক সেকেন্ডে 1 কুলম আধান প্রবাহিত হলে এই দুটো ভাগ করলে কত হবে? 1 coulomb per second. এই 1 কুলম পার সেকেন্ডকে কি বলে? 1 অ্যাম্পিয়ার। এটা ভালোভাবে মনে রাখা লাগবে। তাহলে 1 অ্যাম্পিয়ার বলতে কি বোঝায়? যদি লিখতে দেয় তাহলে কিভাবে লিখবে? কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে যদি 1 সেকেন্ডে 1 কুলম আধান প্রবাহিত হয় তখন তাকে 1 অ্যাম্পিয়ার বলে। এখন দেখো যদি এরকম প্রশ্ন দেয় 5 অ্যাম্পিয়ার বলতে কি বুঝায়, এটা কিভাবে লিখবা, এটা কিভাবে বলবা? দেখো আমাদের ভাগ করে 5 আনতে হবে যেভাবে হোক। এখানে যে সূত্র আছে সূত্রে মান বসায় ভাগ করে 5 আনতে হবে। কিভাবে দেখো, আমি যদি সূত্রটা লিখে রাখবার, I equal Q by T। আমি যদি এইভাবে বলি, এখানে উপরে বসায় 10 অ্যাম্পিয়ার, 10 কুলম আধান, আর নিচে যদি বসাই 2 সেকেন্ড, তাহলে ভাগ করলে কত আসবে? 5 আসবে, 5 আসবে না? তাহলে এটাই হচ্ছে 5 অ্যাম্পিয়ার। অর্থাৎ 2 সেকেন্ডে কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে, অর্থাৎ 2 সেকেন্ডে কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে যদি 10 কুলম আধান প্রবাহিত হয় তখন তাকে 5 অ্যাম্পিয়ার বলবে বা 5 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ বলবে। তাহলে এইভাবে যদি আমার দেয় 6 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ বলতে কি বুঝো বা কি বুঝায়, তাহলে কিভাবে বলবে? কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে 1 সেকেন্ডে যদি 6 কুলম আধান প্রবাহিত হয়, 1 সেকেন্ডে যদি 6 কুলম আধান প্রবাহিত হয় তাহলে তাকে 6 অ্যাম্পিয়ার বলবে। অন্য কিভাবে 6 অ্যাম্পিয়ার বলা যাবে? যদি কোনো পরিবাহীর একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে 2 সেকেন্ডে 12 কুলম আধান প্রবাহিত হয়, 12 বা 2 কাটাকাটি করলে কত হবে? 6 আসবে না? তাহলে 2 সেকেন্ডে যদি 12 কুলম আধান প্রবাহিত হয় তখন তাকে কি বলবে? 6 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ। এখন আমরা দেখব তড়িৎ প্রবাহের কিছু প্রচলিত দিক ও প্রাচীন দিক, অর্থাৎ তড়িৎ প্রবাহের দিক। এখান থেকেও পরীক্ষায় খতে প্রশ্ন আসে, তড়িৎ প্রবাহের দিক বলতে কি বুঝো? তো দেখো তড়িৎ প্রবাহের দিক, হেডলাইন দাও সবাই, তড়িৎ প্রবাহের দিক। তড়িৎ প্রবাহের দিক সাধারণত প্রাচীনকালে, অর্থাৎ অনেক আগে, আজ থেকে প্রায় 1500 বছর আগে, 1000 বছর আগে যদি আমরা হিসাব করি, এরকম সময়ে মানুষ ভাবত এই যে তারের ভিতর দিয়ে বা কোনো কিছুর ভিতর দিয়ে প্রোটনের প্রবাহটাই কি ছিল? বিদ্যুৎ প্রবাহ। অর্থাৎ আগে মানুষ ভাবত যে প্রোটনের প্রবাহটা কি প্রবাহ? বিদ্যুৎ প্রবাহ। কিন্তু বর্তমানে মানুষজন জানে যে না, প্রোটনের প্রবাহ না, মেইনলি ইলেকট্রনের প্রবাহটাই আসলে বিদ্যুৎ প্রবাহ। তাহলে এই যে দুই ধরনের মতবাদ, এই দুই ধরনের মতবাদকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাচীন মতবাদ, প্রাচীনকালে মানুষ কি যেটা ভাবতো ওটা হচ্ছে প্রাচীন মতবাদ। আর বর্তমানে যেটা ভাবে মানুষ বা বর্তমানে যে জিনিসটা নিয়ে আলোচনা করা হয় এটা হচ্ছে আধুনিক মতবাদ বা প্রচলিত মতবাদ। তাহলে তড়িৎ প্রবাহের দিক সাধারণত কয় ধরনের? তড়িৎ প্রবাহের দিক দুই ধরনের, দুই ধরনের। একটা হচ্ছে প্রথমটা প্রাচীন দিক বা প্রাচীন মতবাদ, প্রাচীন দিক, আর পরেরটা হচ্ছে আধুনিক দিক, আধুনিক দিক বা প্রচলিত দিক। তা আমি যেগুলো লিখতেছি তোমরা সব তুলে ফেলো। তো প্রাচীন দিকটা কি আর আধুনিক দিকটা কি, এই দুইটা জিনিস নিয়ে ভালোভাবে জানতে হবে, কারণ খতে এই প্রশ্নগুলো দেয়, প্রাচীন দিক কি ব্যাখ্যা করো বা তড়িৎ প্রবাহের আধুনিক দিক কি ব্যাখ্যা করো। তো দেখো খুবই সোজা জিনিস। তো আমরা যদি একটু সাধারণ কমন সেন্স খাটাই, মনে করো এটা আমার চুম্বক, এটা আমার কি চুম্বক। তো এই চুম্বকের কনসেপ্টটা বোঝো ভালো করে। এটা আমার একটা দণ্ড চুম্বক, বাজারে কিনতে পাওয়া যায় দণ্ড চুম্বকগুলো। এটা হচ্ছে আমার নর্থ আর এটা সাউথ, এটা নর্থ পোল আর এটা সাউথ পোল। তো ধরে নাও এখানে আমি একটা, তো এই যে চুম্বকটা আছে, চুম্বকের কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে এর আকর্ষণ বিকর্ষণ বিদ্যমান থাকে, তাই না? এই চুম্বকের একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে আকর্ষণ বিকর্ষণ বিদ্যমান থাকে। তা ধরে নাও একটা লোহার দণ্ড, ছোট্ট একটু লোহার টুকরা, এই লোহার টুকরাকে যদি এখানে নিয়ে আসতে থাকি, নিয়ে আসতে থাকি, এই পর্যন্ত কিন্তু আকর্ষণ করবে না, অর্থাৎ এই বিন্দু পর্যন্ত আকর্ষণ করবে না। কিন্তু যেই আমি এর সীমানার ভিতরে প্রবেশ করাবো আস্তে আস্তে আকর্ষণ করবে অথবা বিকর্ষণ করবে, আকর্ষণও করতে পারে অথবা বিকর্ষণও করতে পারে। মনে করো এই ছোট্ট খণ্ডটাকে আমি এর ভিতরে আনছি, তখন কি করবে? হয় আকর্ষণ করবে না হয় বিকর্ষণ করবে। কিন্তু এর বাহিরে থাকলে আকর্ষণও করবে না, বিকর্ষণও করবে না। তাহলে এতটুকু যদি বুঝো, তাহলে দেখো, ধরে নাও আমি একটা পজিটিভ চার্জ নিছি। এই পজিটিভ চার্জ তো নড়াচড়া করানো যায় না, কারণ পজিটিভ চার্জ অনেক ভারী হয়। এই পজিটিভ চার্জের একটা নির্দিষ্ট অঞ্চল জুড়ে এর আকর্ষণ বিকর্ষণ বিদ্যমান থাকে। তোমরা একটু সাধারণ কমন সেন্স খাটাও দেখি, এই পজিটিভ চার্জের আকর্ষণ বা বিকর্ষণ যাই হোক কোন অঞ্চলটাতে বেশি হবে? আমি দুইটা পয়েন্ট দিই এখানে, একটা হচ্ছে এ বিন্দু আর একটা বি বিন্দু। এই দুইটা বিন্দু, একটা এ বিন্দু আর একটা বি বিন্দু। একটু ভাবো দেখি, এ বিন্দু না বি বিন্দুতে, এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে কোন বিন্দুতে আকর্ষণ অথবা বিকর্ষণ দুটাই বেশি হবে? তোমরা স্বাভাবিকভাবেই বলবে এই বি বিন্দুতে আকর্ষণ বিকর্ষণ যে কোনো একটা বেশি হতে পারে। তাহলে এই বিন্দুকে আমরা বললাম, এই বি বিন্দুকে, বি বিন্দুর নাম দিলাম আমরা উচ্চ বিভব। তাহলে বি বিন্দুর নাম, বি বিন্দু হচ্ছে, বি বিন্দু আমরা ধরে নিলাম এটাকে উচ্চ বিভব, কারণ এখানে আকর্ষণ বিকর্ষণ দুটাই বেশি, নাম দিলাম উচ্চ বিভব। আর এ বিন্দু, এই বিন্দুটার নাম দিলাম আমি এ বিন্দু নিম্ন বিভব। কি? কারণ এখানে আকর্ষণ বিকর্ষণ দুটাই কম হবে, এটা যেহেতু দূরে আছে এই বিন্দুটা, নিম্ন বিভব। এখন কমন সেন্স খাটা, একটা ইলেকট্রন, এটা মনে করো আমার এই যে খাপটা, এই খাপটা হচ্ছে একটা ইলেকট্রন। তো এই খাপটা যদি ইলেকট্রন হয়, ইলেকট্রন ভালো করে বোঝো, এখন এই খাপটা ইলেকট্রন যদি হয়, আমি এই ইলেকট্রনটাকে আমি এই এ থেকে বি এর দিকে আস্তে আস্তে নিয়ে আসবো, এ থেকে বি এর দিকে নিয়ে আসবো আস্তে আস্তে, আনতে আনতে আমি ছাড়ে দিলাম, বা এই ইলেকট্রনটাকে আমি এতেই আনলাম, এতে আনে ছাড়ে দিছি এখানে ইলেকট্রন। তাহলে বলো দেখি ইলেকট্রনটা আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? এই পজিটিভ চার্জ এই ইলেকট্রনটাকে আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? অবশ্যই বিপরীতধর্মী চার্জ পরস্পরকে কি করে? আকর্ষণ করে, এটা মনে রাখতে হবে। তাহলে ওই যে পরস্পর বিপরীতধর্মী চার্জ আকর্ষণ করে নিজেদের ভিতরে, তাহলে এটা যদি ইলেকট্রন হয় এই বিন্দুতে রেখে দিলে এই প্লাস চার্জটা টান দিয়ে বি বিন্দুতে নিয়ে আসবে। তাহলে ভালো করে খেয়াল করো, ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? ইলেকট্রন যাচ্ছে এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে, অর্থাৎ এ বিন্দুটার কি নাম কি ছিল? নিম্ন বিভব। আর বি বিন্দুর নাম কি ছিল? উচ্চ বিভব। তাহলে ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? ইলেকট্রন কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? ইলেকট্রন যাচ্ছে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে এখানে কি পাচ্ছি আমরা? ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যায়। এটা হচ্ছে ইলেকট্রনের ধর্ম। এবার ধরে নেই ইলেকট্রন না, এবার আমি একটা প্রোটন আনলাম। এবার কি আনলাম? প্রোটন, অর্থাৎ প্লাস চার্জ। একটা প্লাস চার্জ এখানে নিয়ে আসলাম। এই প্লাস চার্জকে আমি আস্তে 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 এই বিন্দু থেকে বি বিন্দুর দিকে নিয়ে আসবো, নিয়ে আসতে নিয়ে আসতে বি বিন্দুতে আনিয়ে রাখে দিলাম। থাকবে ওখানে প্লাস চার্জ? থাকবে না, কারণ এই প্লাস আর এই প্লাস একই চার্জ না, একই ধর্মী চার্জ না, এরা পরস্পরকে কি করবে? বিকর্ষণ করে দূরে সরে দিবে। তাহলে আমি যদি এই বিন্দু থেকে বি বিন্দুর দিকে নিয়ে আসতে থাকি, তাহলে অটোমেটিক এই প্লাস চার্জটা, বড় প্লাস চার্জটা ছোট প্লাস চার্জকে বি বিন্দু থেকে এই বিন্দুর দিকে ছুড়ে দিবে। তাহলে প্লাস চার্জটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। তাহলে প্রোটন অর্থাৎ প্লাস চার্জ, প্রোটন কোন দিকে যায়? অর্থাৎ প্রোটন যায় উচ্চ থেকে নিম্ন দিকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। আমি যেই জিনিসগুলো বোঝাচ্ছি এগুলো সব তোমরা তুলে ফেলবা, সাথে সাথে সব কি করবা, তুলে ফেলবা। তাহলে আবার খেয়াল করো, আমি যদি এখানে একটা ইলেকট্রন আনি, ইলেকট্রনটা আনি এখানে রাখে দিই, তাহলে কি করবে, এই নিম্ন থেকে উচ্চের দিকে সরে আসবে, অর্থাৎ এ থেকে বি বিন্দুর দিকে আসবে। আর প্লাস চার্জ আনলে বি থেকে এ বিন্দুর দিকে সরে দিবে। তাহলে প্রাচীন মতবাদটা কি ছিল আমি বললাম, প্রাচীন মতবাদটা ছিল অর্থাৎ প্লাস চার্জের যে ধর্ম। তোমরা একটু বলো দেখি, তোমরা যে পরমাণুর গঠন করে আসছো, পরমাণুর গঠনের ক্ষেত্রে পরমাণুর কেন্দ্র থেকে, পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন আর বাইরে কি থাকে ইলেকট্রন। এই পরমাণুর কেন্দ্র থেকে প্রোটন কোনোদিন বের হতে পারে? বের হতে পারে না। তাহলে কিভাবে বলতে পারবো যে এই প্রোটন যদি বের না হতে পারে, একটা ভারী জিনিস, তাহলে চলাচল করবে কিভাবে? ওটা নিশ্চয় চলাচল করা যাবে না। এই জন্যই আমি চলাচল করা যাবে না, এই জন্যই আমি কেন্দ্রে এখানে প্লাস চার্জ নিয়ে তোমাদের আমি বুঝালাম, এটা নড়াচড়া করানো যাবে না। তারপরে আমি করলাম কি, এখানে একটা প্লাস চার্জ আনলাম, প্লাস চার্জ তো আনাই যাবে না, কিন্তু আগেরকার দিনে মানুষ ভাবতো এই যে প্লাস চার্জ নিয়ে আসা যায়, এই জন্য আগেরকার দিনে মানুষ ভাবতো যে প্লাস চার্জের এই যে নিয়ে আসা যাচ্ছে, প্লাস চার্জের প্রবাহটাই সেটা কি তড়িৎ প্রবাহ। আর এটাই হচ্ছে প্রাচীন দিক, এটাই কি প্রাচীন দিক। তাহলে প্লাস চার্জ কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে প্রবাহিত হয়, আমরা দেখলাম। কিন্তু এটা আসলে তো কোনোদিন সম্ভব না, কিন্তু প্রবাহিত হলে কোন দিক থেকে কোন দিকে হতো? সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে হতো। এটা প্রাচীন মতবাদ। তাহলে আবার শোনো, খতে তোমাদের লিখতে দিবে প্রাচীন মতবাদটা ব্যাখ্যা করো, তখন তোমাকে এইভাবে বলতে হবে যে প্রাচীন মতবাদ অনুযায়ী ধনাত্মক চার্জের প্রবাহই হচ্ছে বিদ্যুৎ প্রবাহ, এবং এই ধনাত্মক চার্জটা সবসময় অর্থাৎ প্রোটনটা সবসময় উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যায়। এতটুকু লিখলে হয়ে যাবে, বুঝতে পারছো? আর যদি বলে আধুনিক মতবাদ বা প্রচলিত মতবাদ কি, বা আধুনিক দিক বা প্রচলিত দিক কি, এটা যদি জিজ্ঞাসা করে বা প্রশ্ন বলে, তখন তুমি বলবা যে কোনো পরিবাহীর ভিতর দিয়ে ইলেকট্রনের প্রবাহ কি বিদ্যুৎ প্রবাহ। ইলেকট্রনগুলো সবসময় নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে গমন করে। কে গমন করে? ইলেকট্রন গমন করে। আর এই যে ইলেকট্রনগুলো নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যাচ্ছে, এই মতবাদটাই হচ্ছে আধুনিক মতবাদ বা প্রচলিত মতবাদ। তো এই জিনিসগুলো কিন্তু এত এত সময় ধরে আমার বোঝানোর কোনো দরকার ছিল না, তোমরা মুখস্থ করলে হয়ে যেত। কিন্তু পরীক্ষায় যখন তুমি যাবে এত কিছু তো মনে থাকে না, তো সেই জন্য এগুলো একটু কনসেপ্টগুলো যদি মনে রাখতে পারো তাহলে তোমার জন্য ইজি হবে। নাও তুলে নাও। তো চলো পরের টপিকে চলে যাওয়া যাক। তো আমাদের পরের টপিকটা হচ্ছে তড়িৎ চালক শক্তি। তড়িৎ চালক শক্তি। তো এই তড়িৎ চালক শক্তির কনসেপ্টটাও ভালোভাবে মনে রাখতে হবে, কারণ পরীক্ষায় খ অথবা কতে দিয়ে দেয় তড়িৎ চালক শক্তি কি, অথবা কতে দিবে তড়িৎ চালক শক্তি কাকে বলে, অথবা খতে দিবে তড়িৎ চালক শক্তি বলতে কি বুঝো ব্যাখ্যা করো। তো দেখো তড়িৎ চালক শক্তি, হেডলাইন দাও সবাই, তড়িৎ চালক শক্তি। এখন নামের মধ্যে একটা বিষয় আছে, অর্থাৎ তড়িৎ চালাতে যে শক্তিটা লাগে। এই যে তুমি একটা ইলেকট্রন, আমি বারবার বলতেছি যে এই যে একটা তার, এই তারের ভিতর দিয়ে যে একটা ইলেকট্রন যাবে, ইলেকট্রনটা এখান থেকে এখানে যাবে, কি নিয়ে যাবে? সে কি একা একাই দৌড় মারবে? পারবে না তো। তাহলে কাউকে না কাউকে এই ইলেকট্রনটাকে ধাক্কা দিতে হবে। এই ধাক্কা দিতে যে শক্তিটা, সেটাই হচ্ছে তড়িৎ চালক শক্তি। অর্থাৎ তড়িৎ চালাতে যে শক্তিটা লাগে, তড়িৎ চালাতে যে শক্তিটা লাগে সেটার নাম কি? তড়িৎ চালক শক্তি। তো কোনো তড়িৎ উৎস থেকে একক ধনাত্মক আধানকে বর্তনীর এক বিন্দু থেকে, বর্তনীর এক বিন্দু থেকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যে শক্তির প্রয়োজন হয় তাকে তড়িৎ চালক শক্তি বলে। তাহলে দেখো আমি যদি <clears throat> দেখাই, এটা একটা তড়িৎ কোষ, এটা একটা তড়িৎ কোষ, এটা আমার পজিটিভ প্রান্ত আর এটা আমার নেগেটিভ প্রান্ত। তো এটা আমার <clears throat> একটা বাল্ব এখানে লাগানো আছে তার দিয়ে। তাই আমি বলছি যে কোনো তড়িৎ উৎসের একটা নির্দিষ্ট বিন্দু থেকে, ধরে নাও এই বিন্দুতে, আমি এই বিন্দুটা ধরে নিলাম, এই বিন্দুটা, এই বিন্দুটা, এই বিন্দু থেকে একটা ধনাত্মক আধান, প্লাস একটা আধান, এই প্লাস আধানকে এই বিন্দু থেকে পুরা তার দিয়ে তার দিয়ে ঘুরিয়ে এই একটা রোধের ভিতর দিয়ে ঘুরে আবার তার দিয়ে এই বিন্দুতে আনতে যে শক্তিটা ব্যয় হয় ওই শক্তিটার নাম হচ্ছে তড়িৎ চালক শক্তি। তাহলে বলছে কিভাবে, কোনো তড়িৎ উৎস থেকে একটি একক ধনাত্মক আধানকে বর্তনীর একটা নির্দিষ্ট বিন্দু থেকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যে পরিমাণ শক্তি ব্যয় হয় তাকে তড়িৎ চালক শক্তি বলে। তো ধরে নাও আমি এখান থেকে লাগবে হচ্ছে সংজ্ঞাটা, সংজ্ঞাটা লিখে নাও। তড়িৎ চালক শক্তি বলে, তড়িৎ চালক শক্তি বলে। তাহলে কোনো তড়িৎ উৎস থেকে একটি একক ধনাত্মক আধানকে বর্তনীর একটি নির্দিষ্ট বিন্দু থেকে সম্পূর্ণ বর্তনী ঘুরিয়ে আবার ওই বিন্দুতে আনতে যে শক্তির প্রয়োজন হয় তাকে তড়িৎ চালক শক্তি বলে। তড়িৎ চালক শক্তিকে ই দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে প্রকাশ করা হয়? তড়িৎ চালক শক্তিকে ই দিয়ে প্রকাশ করা হয়। ধরে নাও একটা কিউ আধান, এই কিউ আধানকে সরাতে, কিউ আধানকে ওই বর্তনীর এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নিতে, কিউ আধানকে বর্তনীর এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নিতে আমার কাজ করতে হয়, অর্থাৎ শক্তি ব্যয় হয় ডাব্লিউ পরিমাণ, বা আমার কাজ করতে হয় ডাব্লিউ পরিমাণ। তাহলে কিভাবে লিখবো? কিউ আধান সরাতে, কিউ আধান সরাতে ডাব্লিউ পরিমাণ কাজ করতে হয় বা শক্তি ব্যয় হয়। কাজ আর শক্তি, আমরা কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে কাজ এবং শক্তি দেখে আসছি। কাজ আর শক্তি কি ছিল? সেম ছিল। তাহলে কিউ আধান সরাতে ডাব্লু পরিমাণ কাজ করতে হয়। তাহলে বলো দেখি, একক আধান সরাতে কি পরিমাণ কাজ করতে হবে? W by Q. এটাই হচ্ছে তড়িৎচালক শক্তি। এটাই কি? এটাই তড়িৎচালক শক্তি। তাহলে কিউ আধান সরাতে ডাব্লু পরিমাণ কাজ করতে হয়। আমি দেখাই একটু যদি কেমন দেখাবে। এটা একটা বর্তনী, এটা একটা কোষ, এটা একটা বাল্ব। তো ধরে নাও এখান থেকে একটা কিউ পরিমাণ আধান, এই কিউ আধানটা সম্পূর্ণ বর্তনী ঘুরে আনতে ডাব্লু পরিমাণ কাজ করতে হয়। তাহলে আমি যদি একক আধান অর্থাৎ একটা আধান, ধরে নাও 10টা আধান সরাতে আমার ডাব্লু পরিমাণ কাজ করতে হয়, তাহলে এখান থেকে আমি যদি দেখি একটা আধান সরাতে কি পরিমাণ কাজ করতে হবে, সেটাই হচ্ছে ডাব্লু বাই কিউ বা তড়িৎচালক শক্তি। তাহলে সূত্র আমি কি পাচ্ছি? E equal W by Q. আবার দেখো সূত্র কি পাচ্ছি? E equal W by Q. এটা সূত্র, এটা মুখস্থ রাখা লাগবে বা মনে রাখতে হবে। এখান থেকে কি আসবে পরীক্ষায়? সূত্রটা তো অবশ্যই মনে রাখবে। এখান থেকে লাগবে একক। এককটা কিভাবে বের করবে? একক। তাহলে দেখো কাজের একক কি? কাজের একক পড়ে আসছো কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ে, কাজের একক ছিল জুল। আধানের একক কি? অল্প একটু আগে আমরা পড়ে আসলাম, আধানের একক কুলম। তাহলে এখান থেকে আমরা যদি দেখি সূচকের নিয়মে ভাগ আছে নিচে, এটা কি হয়ে যায়? জুল পার পাওয়ার মাইনাস হয়ে যায় না, joule per coulomb, joule per coulomb. এটা হচ্ছে একক। এটা কি একক? তাহলে তড়িৎচালক শক্তির একক কি? তড়িৎচালক শক্তির একক জুল পার কুলম। পরীক্ষা এটা দিবে, নিচের কোনটি তড়িৎচালক শক্তির একক? তাহলে সেটা কি হবে? জুল পার কুলম। এখান থেকে এমসিকিউর জন্য এটা লাগবে অবশ্যই। অঙ্ক, ছোট ছোট অঙ্ক দিবে। ধরে নাও 10 কুলম আধান প্রবাহিত হতে 10 জুল কাজ করতে হয়, তাহলে তার তড়িৎচালক শক্তি কত হবে? তড়িৎচালক শক্তি হবে 1 joule per coulomb, 1 joule per coulomb. তো আজকে এই পর্যন্তই প্রথম ক্লাস। এর পরের ক্লাসগুলো করার জন্য তোমাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো। আর তোমরা ক্লাসগুলো অবশ্যই অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে এবং সবার কাছে পৌঁছে দিবে, যাতে করে তোমাদের শেষ সময় প্রস্তুতিটা গোছানো হয়। ধন্যবাদ সকলকে।